আসসালামু আলাইকুম। এটা এদিকে দেখাও, এটা হচ্ছে ফ্লাইওভার। ওই ফ্লাইওভারের পানিগুলো দেখান। এই পানিগুলো যেগুলো পড়তেছে সেগুলো পড়ার কথা হচ্ছে একটা নাসি দিছে, আপনারা দেখেন নাসিটা দেখেন এদিকে, এই নাসি, এই দেখেন এটা দিয়ে, কিন্তু সেটা পানি এদিকে না পড়ে পড়তেছে ফ্লাইওভারের জোড়া দিয়ে। আর নিচে রিক্সাওয়ালা মামারা যাইতেছে, দেখেন আপনারা গাড়ি নিয়ে নিয়ে, তাদের গায়ে ফ্লাইওভারের পানিগুলো কাঁচরাগুলো তাদের গায়ের মধ্যে পড়তেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই জায়গাটা হচ্ছে ষোলশহর স্টেশনের পাশে, রাস্তার অপোজিটে। সব জায়গায় এরকম আমি দেখতেছি, ফ্লাইওভারের পিলারের পাশে জোড়ার মধ্যে সব জায়গায় এরকম। দেখেন এরকম পানি পড়তেছে, কিন্তু রিক্সাওয়ালা মামারা যাওয়ার সময় তাদের গায়ের মধ্যে ময়লাগুলো পড়তেছে অবশ্যই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই পিলারের দেখেন ফ্লাইওভারের ওই যেগুলো চাদর আর কি, চাদরগুলো পর্যন্ত নিয়ে গেছে। আমরা কেমন মানুষ দেখেন, এগুলো দেশের সম্পদ নষ্ট করতেছি আমরা। এরা কারা যারা দেশের সম্পদ নষ্ট করতেছে? আর রিক্সাওয়ালা মামারা যাওয়ার সময় আমরা আপনাদেরকে কিছুটা ভিডিও দেখাই, রিক্সা আসার সময় ভিডিওটা করিও। এই দেখেন, এই মামাদের গায়ে পড়তেছে, দেখতেছেন? যারা রিক্সা নিয়ে যাইতেছে তাদের সবার গায়ে পড়তেছে পানিগুলো। এগুলো ময়লা, এগুলো থেকে রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। অবশ্যই আমাদের দিক দেখলে হবে না, কিন্তু মানুষের দিকও দেখতে হবে। অবশ্যই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এগুলো সংস্কার করা দরকার অতি শীঘ্রই। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, তাদের আওতায় যেন ভিডিওটা যায়, শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন মানুষগুলা সবার গায়ে কিন্তু পানিগুলো পড়তেছে ময়লা। এই রিক্সাওয়ালা মামা দেখেন, এই দেখেন, দেখতেছেন তার গায়েও পড়লো। কিন্তু আমরা কি, কিন্তু এগুলো তুলে ধরার মতো সাহস আমাদের কাছে নাই। অবশ্যই দেখেন মানুষ যাচ্ছে, এই রিক্সাওয়ালা মামারা যাচ্ছে, দেখেন তাদের গায়ে পড়তেছে। জুম দিয়ে দেখাও। অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা আসলটা জানতে পারি। এই দেখেন, এই দেখেন, দেখতেছেন রিক্সাওয়ালা মামারা এই ফ্লাইওভারের কাঁচরাগুলো ময়লাগুলো তাদের গায়ে পড়তেছে। তাদের যদি বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয় তাদের সংসার কে চালাবে, সেটা আমাদের দিকটা লক্ষ্য করতে হবে। অবশ্যই ভিডিওটা এতটুকু, আপনারা সবাই শেয়ার দিয়ে ভিডিওটা যেন তাদের আওতায় যায়, আপনারা ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ।